ভাই, এই যে একটা আজব একটা রাস্তা, মানে রাস্তার উপরে পানি, এই পানির উপরে আবার গাড়ি চালাইতেছে। এই পানির উপরে গাড়ি চালায় যাইব কই? আজকে আমি এমন একটা জায়গাত আইছি যে জায়গাত খালি ফানি আর ফানি। ফানি বলতে আমি কিন্তু অন্য এলাকাত বলতে কিন্তু আমি আমার নিজের এলাকাতে আইছি, নিজের এলাকাতে কিন্তু এরকম ফানি, রাস্তার উপরে দিয়ে ফানি, ফানির উপরে দিয়ে আবার গাড়ি। দেখতে কিন্তু জিনিসটা অসাধারণ মনে হয়ে যাইতাছে যে আমি কোন জায়গাতে আইলাম রে ভাই, আমার এলাকা আমি চিনতাছি না, এমনই সুন্দর লাগতাছে। এই যে আকাশের অবস্থা কত সুন্দর, কত ভালা লাগতাছে না? হঠাৎ করে দেখবেন যে, হ্যাঁ, এটা কিন্তু এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালে আকাশের কোনো বিশ্বাস নাই, এই বালা এই খারাপ। এই যে দেখবেন, এই দেখো আন্দার মান্দার হইয়া বৃষ্টি নাইমে উঠবো, বোঝা যাইতেছে বৃষ্টি নাইমে উঠবো কি তা নাইমে গেছে গা। এনে বয়ে রইছি একটা উঠুর মধ্যে, বৃষ্টি নামতাছে, পড়তাছে, পড়তাছে, হাই রে বৃষ্টি রে বৃষ্টি। এই যে দেখতাছুন না, এই যে দেখুন, এটা কত সুন্দর না? এই যে দেখতাছুন, এই যে দেখুন, এটা দেখছুন কিতা? এটা হচ্ছে এডিটিং। এডিটিং একটা ক্লাস নিয়াম আমি। যাই হোক, বৃষ্টি হইতে হইতে বালাই পানি হয়ে গেছে গা, এমন পানি হইছে যে আমরা এটার উপরে তো পরে নৌকা চালাই দিছি, নৌকা চালাই দিয়ে আমরা নৌকা দিয়ে বাইতে আছি।